ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। আপনাদের ভালো থাকবেন শুনে আবার নতুন আরেকটা ভিডিও। আর আজকের এমন একটা অ্যাপ শেয়ার করবো যেখানে আপনি জয়েন করার সাথে সাথে 220 টাকা একদম অনায়াসে পেয়ে যাবেন। আর এখানে আরও কিছু কাজ আছে, আর আপনি যদি চান আরও কাজ করে আরও ইনকাম করবেন তাও পারবেন। আর এখন আজকের ভিডিওটার মূল টপিক হচ্ছে কীভাবে 220 টাকা একদম ফ্রিতে নেবেন, আর এটা কীভাবে নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সম্পূর্ণ একটা যেটা এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটা দেখলে আপনার বুঝতে পারবেন। আমি প্রমাণ সহকারে দেখাই দেবো যে এখান থেকে যে 220 টাকা আমি পাইছি, আপনি কীভাবে নেবেন এটা আমি দেখাই দেবো এই অ্যাপসটা থেকে। কাজ করতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আরেকটা করে লাইক করে দেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে থাকবেন, ওখানে নতুন নতুন আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। আর অবশ্যই আমি যে পেমেন্ট পাইছি সেটা ভিডিওর মাঝখানে আমি দেখাই দেবো যে আমি কত পাইছি না পাইছি এটা যার। এখন মূল বিষয় হচ্ছে আপনারা কীভাবে পেমেন্ট নেবেন। এই অ্যাপসটা হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা জাস্ট ক্লিক করে অ্যাপসটা ওপেন করে নেবেন। দেখুন, অ্যাপসটা ওপেন করার পর যেভাবে আসবে আমি দেখাচ্ছি। আচ্ছা, এখানে এভাবে আসলে আপনি যেটা করবেন, এখান থেকে যে ওয়ালেট নামে একটা অপশন আছে, বা এখান থেকে আপনাকে প্রথমত সাইন আপ করতে হবে। এখান থেকে হ্যালোর মধ্যে বা ইয়ার মধ্যে একটা ক্লিক করে দেবেন, আমি দেখা। আচ্ছা, এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন সাইন আপ নামে একটা আইকন আছে, সাইন আপে ক্লিক করে দেবেন জাস্ট। আচ্ছা, সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে এখানে সাইন আপ আছে এটাতে ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি একটু লক্ষ্য করেন, এখানে আপনার ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার বা জিমেল যে কোনো একটা দিলে হবে। আমি সার্চ করবো, আপনি এখানে জিমেল দেবেন। জিমেল দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এখানে একটা ইউজার নেম দেবেন, আপনার নামের সাথে কয়েকটা সংখ্যা মিলিয়ে দেবেন, তাহলে আপনার এটা হয়ে যাবে। দেন এখান থেকে যেটা করবেন, এখান থেকে যে এই যে একটা আইকন Reffar cood, এই আইকনে ক্লিক করে এখান থেকে যদি রেফার কোডটা হচ্ছে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে নিয়ে এসে এখানে বসিয়ে দেবেন। অ্যান্ড then যেটা করবেন, এখান থেকে এই যে এখান থেকে I have এই যে টিক মার্কটা দিয়ে তারপর এখানে ক্লিক করে দেবেন। সো আমি সম্পূর্ণ কাজ করে আমি আপনাদের মাঝে যেহেতু নতুনভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো, সম্পূর্ণ কাজ করে আমি আপনাদের মাঝে ফেরত আসতেছি। আর একটা কথা বললেন, আপনারা যারা যখন এখানে পাসওয়ার্ডটা দিবেন অবশ্যই পাসওয়ার্ড আপনার নামের সাথে কয়েকটা সংখ্যা দিবেন, অ্যান্ড then আপনার নাম না যে কোনো সংখ্যা দিয়ে আপনি এখানে নাম দিবেন, দেন অ্যাট the rate বা ওই চিহ্নগুলো আপনার এখানে ইউজ করবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটা এখানে নিয়ে নেবে, তা না হলে কিন্তু নেবে না। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আচ্ছা, তারপর আপনাকে যে এখানে একটা ক্যাপচা ফিল আপ করতে বলবে, এখান থেকে দেখুন এই ক্যাপচাটা এইভাবে আঙ্গুল দিয়ে টেনে জাস্ট এখানে বসিয়ে দেবেন। ওকে, তারপর আপনার জিমেল, যে জিমেলটা দিচ্ছেন এই জিমেল একটা লগ ইন একটা পাস মানে একটা কোড যাবে, ওই কোডটা এনে এখানে বসে দেন এখানে সাইন আপে ক্লিক করলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। দেখুন আমার অলরেডি চলে আসছে। ওকে, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা নিউভাবে ক্রিয়েট করা হয়ে গেছে। সো আপনি ওইভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। দেন এখান থেকে যেভাবে আসবে, এখান থেকে দেখুন এই যে চলে আসবে আপনার এটা। তো আপনি এখান থেকে পেমেন্ট নিতে হলে যেটা করতে হবে, এখান থেকে আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, তারপরে অ্যাপসটার ভিতরে আসলে এখানে একটা রেওয়ার্ড নামে অপশন পাবেন, আমি তাও দেখা দিচ্ছি। আমি যখন রেওয়ার্ডে ক্লিক করছি তারপরে চলে আসছে। তো তারপরে এখান থেকে নিচের দিকে এসে অ্যাকসেপ্ট করে দেবেন। এখান থেকে আমি আবার বেঁকে গিয়ে রেওয়ার্ডটা কোথায় পাবেন এখান থেকে দেখা দিচ্ছি আমি। দেখুন এখানে যখন হোম বাটন ক্লিক করবেন এখান থেকে দেখুন রিওয়ার্ড নামে একটা অপশন আছে, দেন এখান থেকে ক্লিক করে দেবেন রিওয়ার্ডে। আচ্ছা, এখন হচ্ছে মূল বিষয় হচ্ছে আপনাকে এখান থেকে নিতে হলে এখান থেকে দেখুন এই যে এটা নিতে পারবেন, যার ভ্যালু হচ্ছে $2.20, যেটা হচ্ছে প্রায় 220 টাকা প্রাইস। আর এটা পাওয়ার সাথে সাথে আপনার যদি এটা সেল না করতে পারেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে আপনার জাস্ট আমাকে কল করবেন বা মেসেজ দেবেন, সেক্ষেত্রে আমি আপনাদের কাছ থেকে নিয়ে আমি আপনাকে বিকাশে টাকা দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন। আর এটা সবাই পারে, আর যারা না পারে আর কি এটা তাদের ক্ষেত্রে। আর এখানে দেখুন এটা নিতে হলে আমাকে 50টা টোকেন লাগবে, এটা ক্লাইম করতে হলে আমাকে আমার কাছে মাত্র, আর আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে এখান থেকে 20টা টোকেন পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট 20টা টোকেন, কোনো কিছু ছাড়াই। এখন হচ্ছে আপনি আর 30টা টোকেন কীভাবে পাবেন, এখান থেকে দেখুন নিচের দিকে আসবেন, দেখুন 30টা টোকেন পাওয়ার জন্য, আচ্ছা 20টা টোকেন, এখানে 30টা টোকেন পাওয়ার জন্য এখানে টাস্কটা ক্লিক করবেন। টাস্ক ক্লিক আসার পর এখান থেকে দেখুন নিচের দিকে একটু যদি আসেন, এখান থেকে দেখুন আপনি যদি এখানে এই যে তাদের ইয়াতে আছে ইনফিনিক্স ফলো লিঙ্ক, এটার মধ্যে ফলো করেন তাহলে আপনি দুইটা টোকেন পাবেন এখান থেকে। আর তাদের টেলিগ্রাম অফিসিয়াল টেলিগ্রামে জয়েন করলে আরও দুইটা টোকেন পাবেন। এন্ড দেখেন নিউজের যে টেলিগ্রামটা, এটা টোকেন পেলে মানে জয়েন করলে আরও দুটো টোকেন পাবেন, মোট টোটাল 6টা টোকেন হয়েছে। অ্যান্ড then এখানে আপনাকে মাস্ট একটা রেফার করতে হবে এখান থেকে পেমেন্টটা নিতে হলে। আর দেন যখন আপনি এখান থেকে একটা রেফার করবেন সেক্ষেত্রে 15টা, মানে এখন কত হয়েছে আপনার 15 আর হচ্ছে এই 6 টোকেন হচ্ছে আপনার 21 টোকেন। তো 21 আর 15 হচ্ছে সরি 6 আর 15 হচ্ছে 21 টোকেন, 21 আর ওই দিকে আছে 20 টোকেন, 41 টোকেন। আচ্ছা, তার চেয়ে সবচেয়ে যে জিনিসটা আমি আপনাকে বলবো, এখান থেকে সি অলে ক্লিক করেন। আমাদেরকে যেহেতু 50টা টোকেন লাগবে, যেহেতু আমাদের এটা নিতে গেলে মানে 220 টাকা যদি নিতে চাই, এখান থেকে যদি লক্ষ্য করেন আপনাকে এখান থেকে কেওয়াইসি, এই যে কেওয়াইসি করলে আপনার হচ্ছে কত 15 টোকেন দিবে, তাহলে আপনার কত 41 আর 15 কত হচ্ছে আপনার প্রায় কিন্তু 55-এর উপরে হয়ে যাচ্ছে, তাই না? তো আপনার যখন 50টা টোকেন হবে তাহলে আপনার এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। এখন চল যে আমি যে এখান থেকে পেমেন্ট নিচ্ছি, যেটা হচ্ছে XRP token, যেটা হচ্ছে আমি এক্সচেঞ্জ করছি এখান থেকে নিচ্ছি, সেটার একটু প্রুফ দেখাই আপনাদের। তো দেখুন আমি যেটা যে সেল করি তখন আমি এখান থেকে এই যে এখান থেকে দেখুন XRP token দিচ্ছে 5টা, সো যার বিল হচ্ছে $2.20। এটা ইনস্ট্যান্ট সেল দেওয়া যায়, মানে এটা মার্কেটে লিস্টেড। XRP সম্পর্কে যারা জানেন তারা অনেক বড় একটা টোকেন, তো ইনস্ট্যান্ট সেল দেওয়া যায়। আপনারা সেল না দিতে পারলে আমার সাথে যোগাযোগ করবেন। এখন হচ্ছে আমি আরেকটা এখানে মূল যে বিষয়টা আমি বলিনি আপনাদেরকে, এই যে একটা কেওয়াইসির বিষয়, কেওয়াইসিটা অবশ্যই আপনার আইডি কার্ড দিয়ে দেন আপনার পিকচার দিয়ে আপনার যে ফেস ভেরিফিকেশন, মুখের যে ভেরিফিকেশন, ক্যামেরাটা অন হয় সেম একইভাবে এভাবে হবে। দেন আপনার কেওয়াইসিটা কমপ্লিট হবে। আর একটা কথা হচ্ছে, আপনি যাকে একটা রেফার যেহেতু করবেন, একটা রেফার করলে আপনার 15টা টোকেন দেবে। তো ওই একটা রেফার তখন আপনার ফিল আউট হবে যখন আপনার আমি বুঝাইতেছি, মানে যে যারে আপনি রেফার করবেন সেও অবশ্যই মানে ইয়াটা কেওয়াইসিটা করতে হবে, তাহলে আপনার এখান থেকে আপনার 15টা ওর কাছ থেকে পাবেন আর কি। তা না হলে কিন্তু আপনি 15টা এখান থেকে পাবেন না। যখন আপনার 50টা টোকেন হয়ে যাবে, দেন এখান থেকে আসার পর এখান থেকে আপনি দেখা দিচ্ছি, এই যে হোমে আসার পর রেওয়ার্ড আসার পর এখান থেকে আপনি জাস্ট এটার উপর ক্লিক করলে এটা কিন্তু অটোমেটিক্যালি এখান থেকে মানে বাই করতে পারবেন। এখন কিন্তু আমার টোকেন নাই, যার কারণে আমি এটা কিছু করতে পারতেছি না, তো দেখতে পাচ্ছেন। সো আশা করি পুরো বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। সো ভিডিওটা আর এখান থেকে আপনি চাইলে আরও এখান থেকে অনেকগুলো আছে, সো এগুলো কথা বলবো না। যেটা 50 টোকেন আছে, যেটা হচ্ছে $2.20 এটার প্রাইস, সো ওইটি আপনারা বাই করার চেষ্টা করবেন। সো ভিডিওটা আশা করি সবার কাছে ভালো লাগছে। সব সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।